দর্শক, আমি এই মুহূর্তে আছি জকিগঞ্জ উপজেলার বারোটাকরি ব্রিকফিল্ডের সামনে। আসলে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গতকালকে রাত্রেই আমাদের একই গ্রামের তিনজন ভাই মারা গেছেন। আমি আসলে যেই জায়গাটিতে এই ঘটনা ঘটছিল বা যেই ট্রলারের সাথে সংঘর্ষ সংঘর্ষে তাদের প্রাণ হারালো, এই তরতাজা প্রাণ গেল, এখনও এই এই ট্রলার গাড়িটি এখনও এই জায়গায় রাখা আছে। আপনারা দেখেন, যখন ঘটনাটি ঘটে তখন কিন্তু রাত্রে বৃষ্টি হয়েছিল এবং সেই সময় এই অবৈধ ট্রলারটি রাস্তার পাশে অবৈধভাবে কিন্তু দাঁড় করে রাখা হয়েছিল। সেই জায়গাতেই কিন্তু এই যে মোটরসাইকেল এখনও এইভাবে রয়ে গেল, যে মোটরসাইকেলের যে অবস্থা, এই জায়গায় দুইজন মানুষের মানে মৃত্যু হয়েছে এবং একজনকে যদিও ডাক্তার রেফার করছিলেন উন্নত চিকিৎসার জন্য সিলেটে, কিন্তু চারখাই যাওয়ার পর তিনিও মৃত্যুবরণ করেছেন। আমরা এবং দেখতে পাচ্ছি এখানে একটি গাছ এই ট্রলার দ্বারা নেওয়া হচ্ছে। এই গাছটি কোথায় থেকে নেওয়া হচ্ছে, কোন জায়গার গাছ আমরা এখনও জানি না, তবে স্থানীয়রা যেই কথাটি বলছেন এই গাছটি এই সড়কের পাশ থেকে কাটা হয়েছে। ঠিক আছে রানী? এই গাছটি রাতের অন্ধকারে কে বা কারা মানে কেটে নিচ্ছিল আসলে এখন কেউ জানা নেই। তবে এই ঘটনার মূল বিষয় দাঁড়াবে যদি এই ট্রলার এর পরিচয় পাওয়া যাবে। যদিও এই মুহূর্তে ট্রলারের পরিচয় মানে পাওয়া যায় নাই বা পুলিশ এই পর্যন্ত এই ট্রলারটি জব্দ করে নাই, বিষয়টি অক্ষতভাবে এখনও রাখা আছে। আমরা একটু জানার চেষ্টা করব যারা স্থানীয় আছেন তাদের, আমরা একটু জানার চেষ্টা করব এই ইউনিয়নের যিনি গ্রাম সরকারের দায়িত্বে রয়েছেন সোনালী, উনার কাছ থেকে। আচ্ছা, আপনার কোন চান ঘটনাটা তো সাড়ে এগারোটায়, সাথে সাথেই দুইজন মারা গেছেন, কিন্তু এই যে গাছ যেটা ট্রলারের সাথে বাঁধা, এইটা কই থাকি যার?
এটা কই থাকে যার? সকাল সকাল থেকে দেখছি এই গাড়ি আর ওই ট্রলারে গাছে এখানে তো।
আচ্ছা,
কই থেকে আইছে, কিলা আইছে, কিতা হইছে, খার খাবার কিতা কইতে পারতাম না।
আচ্ছা, খালি সকাল থাকি।
কাল সকাল থেকে।
আমরা মানে অনেকের সাথে যোগাযোগ করছি এবং অনেকেই কইছেন যে দিনের বেলা আরো দুই একটা ঘটনা ঘটতো আসলো, হ্যাঁ, কিন্তু এই বিষয়ে আপনি জানেন কিছু?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন, এই যে মর্মান্তিক দুর্ঘটনা, এইটার জন্য আসলে আমি মনে করি এই ট্রলারই দায়ী। আর যদিও পৃথিবীর এতে থেকে তাদের হায়াত শেষ হয়ে গেছে, কিন্তু এই ট্রলারের যে অবস্থা, এইভাবে অবৈধভাবে পার্কিং করে রাখা হয়েছে, এই জন্যই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে গেল। আমরা দেখতে পাচ্ছি যে।